দরিদ্র ভারতের ধনকুবের আম্বানী পুত্রের বিয়ের অনুষ্ঠানে ৫,০০০ কোটি টাকার মতো কয়েক পর্বে ৫,০০০ কোটি টাকা খরচ করা হয়ে গেছে, বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কয়েক পর্বের অনুষ্ঠানে। এ নিয়ে Facebook, Instagram, YouTube, electronic media, print media সোচ্চার। অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, কেউ পক্ষে কেউ বিপক্ষে, তবে বিপক্ষেই বেশি। কেউ কেউ বলেছেন, খোদ ভারতীয়দের কথাই বলি, তারা কে কি লিখেছেন। ভারতীয়দের মধ্যেই কেউ কেউ লিখেছেন, ভারতীয় নাগরিকরা, তারা কেউ কেউ বলেছেন, ভারতে এত দরিদ্র মানুষ থাকতে কেন তিনি ৫,০০০ কোটি টাকা খরচ করে এত বড় বিয়ের অনুষ্ঠান করলেন? তিনি অন্য কিছু করতে পারতেন, জনগণের সেবা করতে পারতেন, ইত্যাদি ইত্যাদি। এক অর্থে তাদের কথা সঠিক, কোনো সন্দেহ নেই। আবার কেউ কেউ বলেছেন এটা দরিদ্র ভারতে এটা করা এটা ঠিক হয় নাই, ইত্যাদি ইত্যাদি। বিশেষ করে বাংলাদেশের নাগরিকেরা কেউ কেউ এটা নিয়ে ট্রল করেছেন যে এটা করা ঠিক হয়নি। আমারও প্রথমে মনে হয়েছিল যে এটা ঠিক হয় নাই, এত দরিদ্র মানুষ, তিনি বহু দূর ৫,০০০ কোটি টাকা দিয়ে তিনি ১০-২০ হাজার মানুষকে তিনি দারিদ্র সীমা থেকে মধ্যবিত্ত বানিয়ে ফেলতে পারতেন। ১০, ২০, ৩০ হাজার মানুষকে এটা চাইলে তিনি পারতেন। আমার এরকম একসময় মনে হয়েছে, অথবা তিনি হাসপাতাল করতে পারতেন, এগুলো মনে হয়েছে। কিন্তু এই কয়েক মাস যাবৎ চিন্তা করে দেখলাম যে জিনিসটা আমরা এড়িয়ে গেছি বা আমাদের মাথায় সেটা কাজ করে নাই, তা হচ্ছে ব্যবসায়ী কখনো কিন্তু ভুল করে না। বড় বড় ব্যবসায়ীরা সহজে কখনো ভুল করে না। আর তারা যা করে, যেমন একজন রাজনীতিক, মানে যিনি ফুল টাইম রাজনীতিক, আর যারা ফুল টাইম ব্যবসায়ী, মানে যার রন্ধ্রে রন্ধ্রে ব্যবসা এবং রন্ধ্রে রন্ধ্রে রাজনীতি, তাদের প্রতিটা কথা, প্রতিটা কাজ, তাদের প্রতিটা কদম, তাদের প্রতিটা হাসি, কান্না, তাকানো, সব কিছুতেই রাজনীতিক রাজনীতি করেন আর ধনী ব্যবসা করেন। তাই কোনো রাজনীতিকের কোনো অ্যাক্টিভিটিস, কোনো কথা, কাজ যেমন রাজনীতির বাইরে নয়, তেমনি কোনো ব্যবসায়ী ব্যবসার বাইরে কিছু করেন না। বিয়ের অনুষ্ঠান তো দূরের কথা, বিবাহ তারা যে করেন সেখানে মাথায় বিজনেস থাকে। আমি বৈষয়িক মানুষ না, আমি বড় বড় শিল্পপতিদের সাথে চলি নাই, কিন্তু ধনী মানুষের সাথে চলেছি। আমি জানি শতকরা 99 জন ধনী মানুষ, তাদের সকল অ্যাক্টিভিটিস টার্গেট থাকে বিজনেস। তারা কারো বিয়ে বাড়িতে গেলে, তারা কারো জন্মদিনে গেলে, তারা কাউকে দান করলে, ইভেন মসজিদ, মাদ্রাসা, মন্দির, ইস্কনে পুরোহিতকে টাকা দিলেও বা চার্চে টাকা দিলেও সেখানে তাদের মাথায় থাকে বিজনেস, টার্গেট বিজনেস, তাদের হিডেন এজেন্ডা থাকে। এত সহজে এই যে এক ড্রাইভারের পুত্র ডুপ্লিকেট সৈয়দ মীর থেকে, মীরও ডুপ্লিকেট, এক ডুপ্লিকেট সৈয়দ ড্রাইভার যে ছিল সচিবের, তার পুত্র দামি গাড়িতে করে 1 কেজি 1 কেজি করে মাংস দিতেন কোরবানির। কেন দিতেন? সেখানে তার একটা উদ্দেশ্য ছিল, তার বাবা ইলেকশন করবে বা সে একদিন ইলেকশন করবে। ইলেকশন করে কি করবে? এমপি হবে, চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে, বড় নেতা হবে। হয়ে কি করবেন? সুযোগ সুবিধা নেবেন, মানে অর্থ ইনকাম করবেন। মানে বিলালেন 100 কেজি গরুর মাংস, কিন্তু পরে 100টা গরু কিভাবে আয় করবেন, গরুর সমপরিমাণ কিভাবে আয় করবে সে চিন্তা করে কিন্তু 100 কেজি নাকি 1000 কেজি গোস্ত দিছে। এত সহজ না। ব্যবসায়ীরা এবং রাজনীতিকেরা কখনো উদ্দেশ্যবিহীন কোনো কাজ করে না। আর তো মুকেশ আম্বানির তো প্রশ্নই আসে না। তিনি কেন ৫,০০০ কোটি টাকা খরচ করলেন? আমার হিসেবে প্রথমত কিন্তু বিজনেস, প্রথমত এক নাম্বার। আশেপাশে যে চিন্তা আমরা করতে পারি, আম্বানি চিন্তা করেছেন ভারতের নাম সারা দেশে, সারা পৃথিবীতে প্রচার করবেন, পৃথিবীর সকল সেলিব্রিটি দেশে আনবেন, পৃথিবীর বড় বড় সেলিব্রিটিদের জাহাজে করে নিয়ে তিনি ঘুরবেন। এগুলো কেন করেছেন? এত টাকা থাকলে ভূতের বাপেরও শ্রাদ্ধ হয় জানি, তার মানে এই না যে টাকা তিনি ইচ্ছা করে জলে ফেলে দেবেন। এখানে দেখবেন এই ৫,০০০ কোটি টাকা তিনি যে ইনভেস্ট করলেন এই বিয়ে পারপাস, একদিকে তার বিয়ের অনুষ্ঠান তো হয়েই গেল, এটা তো হয়েই গেল, তাই না? টিআরপি, আম্বানির পুত্রের কথা এখন অজপাড়া গায়ের আমার আপনার বাড়ির কাজের মেয়েরা তার নাম জানে। এর মানেটা বুঝতে পারছেন? <laughs> মানে পৃথিবীর সবচেয়ে বড় ধনী মানুষেরা, ধনকুবেররা যেমন আম্বানির পরিবার এবং তার পুত্রের নাম জেনে গেছে, তেমনি অজপাড়া গায়ের রিমোট এরিয়ার একটা কাজের মহিলাও এখন আম্বানির কথা জানে। বিশ্বাস হয় না, জিজ্ঞেস করে দেখেন।
তার মানে কি, এইখানে তার হিডেন যে এজেন্ডা তা সফল হয়ে গেছে। মনে করে ৫,০০০ কোটি টাকা যে বিয়ের অনুষ্ঠানে খরচ করলো, সে মিনিমাম ৫০,০০০ কোটি টাকা লাভ করবে। সেই জন্যই তিনি ৫,০০০ কোটি টাকা ইনভেস্ট করেছেন বিয়ের অনুষ্ঠানের নামে। এটা একটা কৌশল। এই যে মাদ্রাসায় বড় বড় ধনীদের দাওয়াত করে খাওয়ায়, কেন খাওয়ায়? কারণ জানে যে তার পিছনে ১,০০০ টাকা খরচ করলাম, এক বছরে তিনি অন্তত ১০,০০০ টাকা দিবেন। আচ্ছা ধরে না আমাকেই কোনো মাদ্রাসায়, এই যে আমি নামাজ কালাম পড়ি না, আমাকে যদি কোনো মাদ্রাসার হুজুর একদিন দাওয়াত করে খাওয়ায় তার বাসায় বা মাদ্রাসার ছাত্রদের সাথে, কথার কথা, মানে তাদের ভাষায় এতিমখানা, আমি জানি না পৃথিবীতে বাংলাদেশে এত এতিমখানা কোথা থেকে আসলো, এখানে নাকি কাজের লোক খুঁজে পাওয়া যায় না, সরকারও বলে বিরোধী দলও বলে। বাংলাদেশে, এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলেছি, বিএনপির ছাত্র দলের, ছাত্রলীগের, আওয়ামী লীগের নেতাদের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি, উভয়ে বিশ্বাস করে দেশে বেকার নাই। কি হাস্যকর! এদেশের সরকারি দল এবং বিরোধী দল সব জায়গায় তারা দ্বিমত। কালকে যদি শেখ হাসিনা মক্কা যায়, পারলে মক্কার বিরোধিতা করবে এই বিএনপি, বুঝছেন তো? সেই জায়গায় এরা মিল, এই ছাত্র দলের নেতা, বিএনপির নেতা, আওয়ামী লীগের নেতা এবং ছাত্রলীগের নেতা, যুব লীগের নেতা, যুব দলের নেতা সবাই বলে হ্যাঁ এখানে তো দেশে তখন কাজের লোক খুঁজে পাওয়া যায় না, শ্রমিক নাকি খুঁজে পাওয়া যায় না, মালিকেরা বলে। তাহলে এত এতিম খানা কোথা থেকে আসলো ভাই? তুমি কাজের লোক খুঁজে পাও না, এতিমখানা কেমনে আসলো ভাই? এটা একটু বোঝাও আমারে, একটু কেমন যেন হয়ে গেল না? যা বলছিলাম, আমাকে মনে করেন মাদ্রাসার আমার অনেক হুজুর আছে, বন্ধু, মুফতি আছে, মৌলানা আছে, হাফেজ আছে, কারি আছে, আমার বন্ধু আছে, কিন্তু বরং আমার সচিব বন্ধুই কম আছে, উপসচিব কম আছে, বড় বড় কর্ম আমার বরং বড় বড় মৌলানার আমার বন্ধু আছে। এখন এই মৌলানা যদি আমার তার মাদ্রাসায় আমাকে দাওয়াত করে, তার এতিমখানায় আমাকে খাওয়াইলো মনে করেন, বা তার মসজিদের কোনো কারণে আমার খাওয়াইলো, কোনো অনুষ্ঠানে মিলাদে বা অন্য কোনো যে কোনো কারণে, ওই এতিমখানায় তো আমি না হলেও ১০,০০০ টাকা, আমার টাকা নাই, তাও তো আমি অন্তত ৫,০০০ টাকা দিয়ে আসবো, এবং সে নিবে না, আমি জোর করে দিয়ে আসবো। তাহলে খাওয়াইলো কত? আমি একবেলা খাইলাম কত? বড় জোর ৫০০ টাকা নয়, ১,০০০ টাকায় খাবো। তা আমার মতো একেবারেই কম আয়ের লোক যদি ১০,০০০ টাকা দেয় মাদ্রাসায়, তাহলে আপনি যখন একজন কোটিপতিকে নিয়ে খাওয়াবেন, সে তো এক বছর অন্তত আপনাকে ২০,০০০ থেকে ৩০,০০০ বা ৫০,০০০ বা ১ লাখও দিয়ে ফেলতে পারে। কারণ তাদের মধ্যে তার বেহেশতের লোভ আছে, চেল চালায় বেহেশতে যাবো গা, মসজিদ মাদ্রাসায় টাকা দিলেই, মন্দিরে টাকা দিলেই, ইসকনে টাকা দিলেই বেহেশত আর স্বর্গ চেল চালায় যাবো গা, এটা সবাই মনে করে, বিশ্বাস করে। <laughs> যদি মরতে চায় না তাহলে তারা দিবে, তাহলে আমিই দিব ৫-১০ হাজার টাকা, তাই না? যে এতিমখানায় আসছে বা ছাত্রদের অন্তত আর কিছু না হলেও আমি ২,০০০ টাকার মিষ্টি তো খাওয়াই আসবো, হ্যাঁ এটা তো করবো অন্তত, তাহলে লস না কিন্তু। তাহলে এতিমখানার যারা মানে দোকানদার, তারাই যখন দাওয়াত খায়, এতিমখানার দোকানদার যদি কাউরে ২,০০০ টাকা দাওয়াত করে খাওয়ায়, ওইটা যেমন ওই আম্বানির ৫,০০০ কোটি টাকা তেমন না। তো এটা তার হিডেন এজেন্ডা থাকে। ধনীরা, রাজনীতিকেরা কখনোই, ঘটক যার বাড়িতে যায়, ঘটক কারো বাড়িতে গেলে কি উদ্দেশ্যে যায় বলেন তো? <laughs> মনে করেন ঘটক আপনার বাড়িতে যায়, বলো ভাই আমার গ্রামের কথা বলতেছি, যে ভাই রাস্তাতে যাইতেছি, আমার তো টয়লেটে যাওয়া লাগবো। টয়লেটে যাওয়ার সময় কিন্তু সে দেখবে এই বাড়িতে কার মেয়েটা সুন্দর, বা যায় দেখবে, গিয়ে দেখবে যে কার পোলাটা সরকারি চাকরি করে <laughs> বা প্রাইভেট চাকরি, কার পোলাটা ভালো চাকরি করে। ওর টার্গেট কিন্তু এখানেই থাকবে, ওই ঘটকের টার্গেট থাকবে ওই বাড়িতে ভালো সুন্দরী মেয়ে আছে কিনা, আর চাকুর সরকারি চাকুরে পোলা আছে কিনা। বিসিএস হলে তো কথাই নাই, তা আবেদ আলীর কোটাই হোক আর সাবেদ আলীর কোটাই হোক আর যে কোনো কোটাতেই যাই, জামাতি কোটা হোক, শিবিরের কোটা হোক, আর বিএনপির কোটা হোক, আর আওয়ামী লীগের কোটা হোক, এই প্রশ্ন ফাঁসের কোটা হোক, একটা বিসিএস আছে কিনা। <laughs> মুসির দিকে তাকাবেন আপনি। আপনি কি খেয়াল করছেন আমি চশমা পরে কখনো কখনো বিভিন্ন জায়গায় আমি চশমা পরে যাই, আমার এলাকায় না, কেন আমাকে তো চিনি, কালো চশমা পরে যাই যাতে আমার চোখ না দেখা যায়। আপনার কি কখনো দেখেছেন কোনো মুসি কি করে? মুসি দেখবেন আগে আপনার পায়ের দিকে তাকায়, আপনি যতই আপনার দিকে তাকাচ্ছে দেখবেন তার টার্গেট পায়ে, যতই আলাপ করুক তার টার্গেট পায়ের দিকে। <laughs> কারণ কি, সেখানে বিজনেস আছে। তো একজন মুসি, একজন এতিমখানার দোকানদার, মানে সেটা খ্রিস্টানদের পরিচালিত এতিমখানা হোক, মুসলমানদের পরিচালিত এতিমখানা হোক, আর হিন্দুদের পরিচালিত এতিমখানা হোক, বা যাই হোক, তাদের টার্গেট কিন্তু থাকে বিজনেস। আপনাকে যতই দাওয়াত খাক, যত লম্বা সালাম আদাব নমস্কার শুভেচ্ছা জানাক, টার্গেট কি? কি টার্গেট? পয়সা। তো আপনারা এই মুসি আর এতিমখানার দোকানদাররা যদি ব্যবসা বুঝে, আর মুকেশ আম্বানি বুঝি ব্যবসা বুঝে না। মুকেশ আম্বানি এত পাগল? <laughs> জি পাগল না, মুকেশ আম্বানি টোটালি তিনি একটা হিডেন এজেন্ডা নিয়ে কাজ করেছেন। এটা হয়তো আমরা আরও 5 বছর পরে জানবো বা 10 বছর পরে জানবো, বা আরও আগে জেনে যেতে পারি। কেউ কেউ বলে যে এত টাকা খরচ কেন করলো, যেমন রাম মন্দির নিয়ে কথা বলে যে এত টাকা খরচ করে রাম মন্দির কেন বানাইলো, হাসপাতাল কেন বানাইলো না। তারা কিন্তু এটা বলে তাজমহল কেন 22,000 শ্রমিকের দিয়ে 22 বছরে কেন তাজমহল বানাইলো, এই প্রশ্ন কেউ করে না। <laughs> ওটা বানানো কি দরকার ছিল? কোনো দরকার ছিল সম্রাট শাহজাহানের নিজের বিবির মাজার বানানোর দরকার ছিল? স্মৃতিচিহ্ন হিসেবে তাজমহল বানানোর দরকার ছিল? এই মানুষের, ভারতবর্ষের মানুষের শ্রম শোষণ করে কোনো দরকার ছিল না, কিন্তু তার হিসেবে তার দরকার ছিল। তেমনি মুকেশ আম্বানিরও দরকার ছিল। এত শ্রমিক, এতে তো ডাইরেক্ট দেশের লুটপাট করে করছে, মানে দেশের জনগণের মাথা লুটপাট, ও তো ব্যবসা করে করছে আম্বানি। আর একটা প্রশ্ন যেটা আমি জানতাম না, খুব রিসেন্ট জেনেছি, যারা বলে মন্দিরের টাকা কেন বানাইলো, মন্দির কেন, রাম মন্দির বানালো, তারা কিন্তু বলে না পশ্চিমবঙ্গে কেন হাজি ক্যাম্প বানানো হয়েছে 1000 কোটি টাকায়, বা হাজিদের কেন টাকা দেওয়া, এটা বলে না। <laughs> আরেকটা জিনিস বামপন্থীরা বলে না, তাহলে যে কমরেড লেনিন, মহামতি কমরেড লেনিন, তার লাশ সংরক্ষণের জন্য প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় হয়, এটা কিন্তু বলে না। <laughs> কমরেডরা এত সমালোচনা করে, এখন যদি কেউ বলে কোনো বিজেপির লোক বা যারা কমিউনিস্ট বিরোধী, সে জামাতের লোকও যদি প্রশ্ন করে ভাই যে তাহলে তুমি কমরেড লেনিনের লাশ সংরক্ষণ করার জন্য কোটি কোটি টাকা কেন ব্যয় করো, <laughs> এই প্রশ্নে কি জবাব হবে? এইখানেও সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান রাশিয়ার হিডেন এজেন্ডা আছে। রাম মন্দির শুধু মন্দিরের জন্য বানায় নাই, সেখানে বিজনেস হয়েছে, সেখানে আয় রোজগার বেড়েছে, ভোট পেয়েছে কি পায়নি সেটা পরের প্রশ্ন, ভোট কম পেয়েছে সেটা পরের প্রশ্ন, কিন্তু সেখানে যারা কিছু লোকের হয়তো ক্ষতি হয়েছে, যাদেরকে অ্যাকোয়ার করে টাকা দেয় তাদের লস হয়েছে, কিন্তু এলাকার লাভ হয়েছে। আমি আজ পর্যন্ত টিকিট পাইতেছি না, 1 মাস 15-20 দিন আগে আমি যখনই ভারতে যাই, আমি অযোধ্যা যাওয়ার টিকিটই খুঁজে পাই না, আমি হোটেল বুকিং পাই না। তাহলে বুঝতে পারছেন তো, আগে কিন্তু তা ছিল না, ওইখানে কিন্তু আমি এর আগেও গেছি, সেখানে গিয়ে ধু ধু খা খা কিছুই ছিল না, কিছু বাবাজি কিছু মহারাজ ছাড়া আপনি লোক পাইতেন না। আর এখন আমি হোটেল বুকিং পাই না, যখন মাগনা থাকা যাইতো, মাগনা মাগনা, ওইখানে গিয়ে আমার টাকা দিয়ে থাকিনি কোনোদিন অযোধ্যায়। পরিচয় দিয়ে থেকেছি যে আমি মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, মুসলিম পরিবার থেকে, কারণ যেহেতু আমি বিদেশি পাসপোর্ট না জমা দিলে তো আরেক পর আরেক মামলা খাবো, তাই আগে কোনো দুর্ঘটনা ঘটলে তো বিপদে পড়বো, আগে বলে নিতাম। আমি কুম্ভ মেলাতেও গেছি, আমি জানি, সেটা কুম্ভ মেলার ঘটনা আরেকদিন বলবো। তাইলে সেইখানে এখন আমি এই 4 মাস যাবত চেষ্টা করতেছি ভাই, 3 মাস যাবত চেষ্টা করতেছি, আমি 3 মাস না 4 মাসে বোধ হয়, 4 মাস যাবত চেষ্টা করতেছি, না রেলের টিকিট পাইতেছি, না হোটেল বুকিং পাইতেছি। আর হোটেলেরও তাও টাকা কত জানেন, 5 গুণ 6 গুণ বেড়ে গেছে। যে হোটেলে আগে 100 টাকা রুপি দিয়ে থাকতে পারতেন, 200 রুপি 500 রুপি, ওগুলো এখন 2000 5000 টাকা হয়ে গেছে। তাহলে ওইখানে বিজনেস হয়েছে না? হয়েছে। তেমনি সব কিছু আসলে বিজনেস। কোথায় বিজনেস নাই? মসজিদটা বানান কেন? বিজনেসের উদ্দেশ্যে। মন্দিরটা বানান কেন? টার্গেট অর্থ। তা আপনারা কিছু বেকার মানুষ, কিছু আয় রোজগারহীন লোক হুট করে একটা মসজিদ, একটা মন্দির, একটা মাদ্রাসা বানিয়ে ফেলেন বিজনেসের সাথে, আবার কমিটি বানান। আপনাদের মাথায় ব্যবসা ঢুকে, আর বুঝি আম্বানির মাথায় ব্যবসা ঢুকে না। <laughs> তার মাথায় সম্পূর্ণ 24 ঘন্টায় বিজনেস কাজ করে, আর কিছুই কাজ করে না। বড় বড় ব্যবসায়ীরা অত পাগল না, পুঁজিপতিরা অত পাগল না আমাদের মতো। পুঁজিপতিরা নিজের ব্যবসার স্বার্থের বাইরে তাদের না আছে প্রেম, না আছে ভালোবাসা, না আছে রাজনীতি, না আছে দেশপ্রেম, না আছে ধর্মপ্রেম, এগুলো জিরো, জিরো না, এগুলো -20 নেই। এদের সব কিছুতে হচ্ছে বিজনেস। আপনি ধনী মানুষের, আপনার এলাকার ধনী লোক থেকে শুরু করে বিল গেটস পর্যন্ত খেয়াল করেন, বিল গেটস সমস্ত সম্পত্তি দান করছে, তারপরও তিনি 10-এর মধ্যে আছেন, তারপর তিনি পৃথিবীর সেরা ধনী 10-এর মধ্যে আছেন। কি বুঝলেন? <laughs> এটা হচ্ছে বিজনেস। মুকেশ আম্বানি বোকা লোক না আমাদের মতো, এবং দুষ্ট প্রকৃতির লোক না, তিনি একজন প্রকৃত ব্যবসায়ী। তাই তার পুত্রের বিয়েটাও করে ফেললেন, ঐতিহাসিক, যা পৃথিবী মনে রাখবে। বিশেষ করে দরিদ্র দেশের, পৃথিবীতে কোনো দরিদ্র দেশ, তৃতীয় বিশ্বের কোনো দেশ এত টাকা খরচ করে বিয়ে শাদী করায় নাই, আর এত বিখ্যাত ব্যক্তিরা কোনোদিন আসে নাই। যে লোক ভারতকে গালি দিত, যে মানুষটা ভারতের গালি দিত, সে মানুষকেই নিয়ে সে আম্বানি ভারতে এনে নাচিয়েছেন। মানে বুঝতে পারছেন, <laughs> সব কিছুই কাজে করছে। তাই এটা, তবে এগুলো তার বিয়ে কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে অনুষ্ঠান উদ্দেশ্য না, উদ্দেশ্য বিজনেস। খুব রিসেন্ট আমরা দেখতে পারবো।